আসসালামু আলাইকুম। আমাদের চাপাই নবাবগঞ্জের এক ভাই গ্রোওয়াটের 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের এই লিথিয়াম ব্যাটারিটা আমাদের কাছে অর্ডার করছেন। তার সাথে গ্রোওয়াটের 6000 ওয়াটের এই হাইব্রিড ইনভার্টারটা আমাদের কাছে অর্ডার করছেন। তো আমরা প্রোডাক্টটা দিব হচ্ছে কুরিয়ারে। দেওয়ার আগে আমরা জাস্ট গ্রোওয়াটের 6000 ওয়াটের মেশিনের সাথে গ্রোওয়াটের 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের 5000 ওয়াটের এই লিথিয়াম ব্যাটারিটা কানেক্ট করে আজকে সারা রাত চেকে রাখবো। যদি আমাদের চেকিংয়ে কোনো প্রবলেম না থাকে, কালকে ইনশাল্লাহ আমরা কুরিয়ারে দিয়ে দিব। এখন কথা হচ্ছে কপিল ভাই, সাফাই নবাবগঞ্জের যিনি এটা অর্ডার করছেন, এটা দিয়ে উনি কি কি চালাইতে পারবেন বা আমি কি কি চালাইতে পারবো, এটা হচ্ছে মানুষের কমন কোশ্চেন যে কি চলবে এটা দিয়ে। মেশিনটা হলো গ্রোওয়াটের 6000 ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা অন্তত এতটুকু জানেন যে গ্রোওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার দিনের বেলায় সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে আপনার ঘরের লোড যেগুলো আছে, লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানির মোটর, ইন্ডাকশান চুলা, ওয়াশিং মেশিন, মানে আপনার ঘরে যত যা কিছু আছে ডাইরেক্ট দিনের বেলা সোলার থেকে চালাইতে সক্ষম। যার ফলে আপনার দিনের বেলাতে এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না, একদম জিরো ইলেকট্রিসিটি কস্ট। একটু কাছে আসো, আমি গ্রোওয়াটের মেশিনটা একটু দেখাই। ডিসপ্লেতে ধরো, এখানে ধরো, দেখেন এটাতে চমৎকার একটা ডিসপ্লে আছে এবং এই মেশিনটাতে আপনার ডোঙ্গল আছে। এটার এখানে ডোঙ্গল দেওয়ার মতো একটা অপশান আছে। ডোঙ্গলটা হলো একটা ওয়াইফাইয়ের জিনিস। গ্রোওয়াটের বাংলাদেশে অন্য যে হাইব্রিডের ইনভার্টারগুলো আছে অন্য ব্র্যান্ডগুলোতে, এগুলো কোনোটাতেই ডোঙ্গল নাই। গ্রোওয়াটের প্রত্যেকটা মেশিনে ডোঙ্গল আছে। ডোঙ্গলটা হচ্ছে এটাকে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট করে আপনার মোবাইলে গ্রোওয়াটের অ্যাপ যদি ইনস্টল করেন, আপনার সোলার থেকে কতটুকু আসতেছে, আপনার ব্যাটারিতে চার্জ কতটুকু আছে, বা আপনার লোড কতটুকু চলতেছে, আপনার আজকের দিনে কতটুকু সোলার থেকে ইলেকট্রিসিটি বিল সেভ হলো, সব আপনি আপনার মোবাইলে দেখতে পারবেন। যারা বিদেশে আছেন, আপনি বাংলাদেশে আপনার গ্রামের বাড়িতে গ্রোওয়াটের সেট আপ করছেন, আপনি বিদেশে আছেন, বিদেশে বসেও আপনি দেখতে পাবেন। এই ফ্যাসিলিটিটা শুধুমাত্র গ্রোওয়াটে আছে, অন্য ব্র্যান্ডের হাইব্রিড ইনভার্টারে এই ডোঙ্গলের এই ফ্যাসিলিটিটা নাই। যাও দু একটাতে আছে, সেগুলো প্রপারলি কাজ করে না। যে কোনো হাইব্রিডের সোলারের সেট আপ আপনারা যখন কিনতে যান, বিভিন্ন দোকানদারের সাথে বিভিন্ন রকম কথাবার্তা বলেন, ওরা 9-6 উল্টা পাল্টা বুঝাইয়া আপনারে কি করে একটা চাইনিজ ব্র্যান্ড ধরাইয়া দেয়।
বলে কফিল ভাই এটা আবার কি কথা, গ্রোওয়াট তো ম্যানুফ্যাকচারিং চায়নায় হয়। জি, গ্রোওয়াটটা মূলত ইউএসের একটা ব্র্যান্ড এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। আপনি গ্রোওয়াটের এই মেশিনগুলা সৌদি আরবেও পাবেন, আমেরিকাতেও পাবেন, অস্ট্রেলিয়াতেও পাবেন, সিঙ্গাপুরেও পাবেন। অর্থাৎ গ্রোওয়াটটা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি। যেমন ধরেন যে আইফোনটা ম্যানুফ্যাকচারিং চায়নাতে হয়, কিন্তু আইফোনের মূল যে মালিক, মূল যে কোম্পানি, সেটা হচ্ছে ইউএসের কোম্পানি। ঠিক গ্রোওয়াটও ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। আইফোনটা একটা ইন্টারন্যাশনাল যেমন ব্র্যান্ড, গ্রোওয়াটও একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এই গ্রোওয়াট বাদে আপনার চাইনিজ অনেক ব্র্যান্ড আছে। এখন একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কোয়ালিটি আর চাইনিজ লোকাল ব্র্যান্ডের কোয়ালিটি কখনো এক হবে না। এই থিওরিটা আপনারা বুঝবেন। আপেল তো আপেল, আপেল ছাড়া যদি অন্য ফোন কিনেন, এই যে আইফোন মানে 7 কত 17 বাইরেছে, কমলা কালার কি একটা বিশ্রী কালার, অথচ মানুষ ওই কালারটাই পছন্দ করতেছে। তার কারণটা কি? কারণ আইফোনে এটা কমলা কালার না, এটা যদি আরও খেচ্চুরিয়া কালারও বানায়, স্পেশালি আমার পছন্দ না, কিন্তু অনেকে ওইটাই কিনতেছে। তার কারণটা কি? কারণ এটা আইফোন আলায় বানাইছে। অন্য যদি এই কালারের একটা ফোন বানাইতো তখন কইতো যে এটা বিশ্রী কালার। আইফোন যেহেতু ব্র্যান্ড, হেরা যেটা দিছে ওই কালারটাই হলো যেন কি ব্র্যান্ড। তো বিষয়টা এরকম, ব্র্যান্ড ভ্যালু যেটা বলে আর কি। তা আপনারা যে জায়গাটাতে একটু কনফিউজ হয়ে যান সেটা হচ্ছে যে ভাই মেশিন কোনটা কিনবো, অমুক দোকানদারে কইছে ওটা নিতে, অমুক দোকানদারে কইছে ওটা নিতে, অমুক দোকানদারে কইছে ওটা নিতে। এই জায়গাটাতে আপনারা ভুল করবেন না। আপনারা 3.5 থেকে আপনার 10 কিলো, 6 কিলো, 12 কিলো আপনি যে কোনো সোলারের মেশিন কিনতে যান, অবশ্যই আপনি গ্রোওয়াট ব্র্যান্ডেরটা কিনবেন, অন্য কোনো ব্র্যান্ডে যাবেন না। আপনি যদি ব্র্যান্ড সিলেকশনের ক্ষেত্রে ভুল করেন তাহলে মনে করেন যে আপনি মানে সোলারের ইনস্টলেশনের শুরুতেই আপনি একটা কট খাইয়া গেছেন, ধরা খাইয়া গেছেন। কথা আপনি বুঝছেন কিনা? গ্রোওয়াটের এই যে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটার বিল কোয়ালিটি অন্যটার সাথে তুলনা করার মতো না। গ্রোওয়াট গ্রোওয়াটই, আর অন্যান্য ব্র্যান্ড অন্য অন্য ব্র্যান্ডই। এবং কেন গ্রোওয়াটটা আপনি চুজ করবেন? একে তো বিল কোয়ালিটি ভালো, তারপরে ডোঙ্গলের যে অপশানটা বললাম সেটা আপনার মোবাইলে দেখতে পাবেন। যেহেতু বিল কোয়ালিটি ভালো, আপনি হ্যাসেল ফ্রিভাবে অনেক বছর ইউজ করতে পারবেন। গ্রোওয়াটের এই যে লিথিয়াম ব্যাটারি, এটা আপনার 6000 সাইকেলের ব্যাটারি, অ্যাটলিস্ট তো 15 বছর ইউজ করতে পারবেন, কমপক্ষে 15 বছর ইউজ করতে পারবেন। এখন আপনি গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি না নিয়ে আপনি যদি ডিংজিং ফংজিং টংজিং কতগুলো আছে ওগুলা নেন, হ্যাঁ, আরেক বাটপারে কি জানি একটা আপ না ডাউন নাম দিয়ে কতগুলো আনছে সেগুলা নেন, তো সেটার সাথে তো গ্রোওয়াটের তুলনা করে লাভ নাই। এখনকার মার্কেটে লিথিয়াম ব্যাটারি নিয়ে এমন স্ক্যামিং চলতেছে যে মানে 2000 সাইকেলের লিথিয়াম ব্যাটারি হইলেও হেডারে 6000 সাইকেলের স্টিকার মাইরা বেছে। আপনি কথা বুঝছেন কিনা? লিথিয়াম ব্যাটারিটা মাত্র 2000 সাইকেলের গোল গোল সিলিন্ড্রিক্যাল সেল, সেটারও 6000 সাইকেল করে বেছে, সেটারও 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে বেচতেছে। তো এটা হলো মানে ডাইরেক্ট বাটপারি।
এই বাটপারিটা করার সুযোগ পাচ্ছে কেন? সুযোগ পাচ্ছে হলো আপনারা চাইনিজ ব্র্যান্ডগুলো কিনতেছেন, ওদের কথায় প্রলুব্ধ হইয়া মিষ্টি মিষ্টি কথা কইয়া দুদিন পরে দেখবেন যে লিথিয়াম ব্যাটারির ভিতরে অর্ধেক থাকবে সেল আর অর্ধেক থাকবে হলো বালু। বালু দিয়ে লিথিয়াম ব্যাটারি বানায়া 6000 সাইকেল কইয়া ওরা বিক্রি করবে। তো এখন আপনি যখন একটা ব্র্যান্ড থেকে সরে যায়, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড থেকে সরে যায় চাইনিজ ব্র্যান্ড বা নন ব্র্যান্ড একটা প্রোডাক্ট কিনবেন, সেখানে স্টিকারে 6000 সাইকেল লেখা থাকলেও আপনি আদৌ 6000 সাইকেল পাবেন না। আমি কথাটা বুঝাতে পারছি কিনা জানি না। এখন গ্রোওয়াটের যদি আপনি লিথিয়াম ব্যাটারি কিনেন, গ্রোওয়াটের মতো ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কখনো স্টিকার মাইরা 6000 সাইকেল লিখবে না। গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারিতে আপনি অবশ্যই 6000 সাইকেল পাবেন, ঠিক কিনা? আপনার বিবেকে কি বলে? একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, একটা ইন্টারন্যাশনাল কোম্পানি অবশ্যই 6000 সাইকেলই আপনাকে দিছে। তো আপনার যদি 6000 সাইকেল গ্রোওয়াটের ব্যাটারিতে আপনি পান, তাহলে আপনি নিশ্চিত 15 বছর ব্যবহার করতে পারবেন। তারপর মানুষ যে সমস্যাটায় ভোগে সেটা হচ্ছে আফটার সেল সার্ভিস। এগুলা বাই ইলেকট্রনিক জিনিস, যে কোনো দিন 2 বছর পরে, 4 বছর পরে, 6 বছর পরে আপনার একটা সমস্যা হতে পারে, আপনার সার্ভিস অবশ্যই লাগতে পারে। এখন আপনি যখন চাইনিজ ব্র্যান্ডগুলো কিনবেন বা নন ব্র্যান্ডগুলো কিনবেন, তাদের বাংলাদেশের নিজস্ব কোনো সার্ভিস সেন্টার নাই, আপনি সার্ভিস পাবেন না। বলে ভাই তারা তো ঠিক করে দিবে, সার্ভিসের দায়িত্ব তো তার, সে ঠিক করে দিবে। কই থেকে ঠিক করে দিবে? ওই যে ফ্রিজ ঠিক করে, টিভি ঠিক করে, মেকানিক আছে, মেকানিককে বলবো যে তুই এটা ঠিক করে দে ভাই, মসফেট গেলে মসফেট লাগাই দে, লোকাল যেটা পারো সেটা দিয়ে লাগাই দে, কাস্টমার তো একবার বাসি, আমার ওয়ারেন্টি আর 6 মাস আছে, এই 6 মাস গেলে আমি বাদ। কথা আপনি বুঝছেন? কিন্তু গ্রোওয়াট সেটা আপনার সাথে কখনো করবে না। কেন করবে না? গ্রোওয়াট একমাত্র কোম্পানি যার বাংলাদেশে নিজস্ব অফিস আছে, যার বাংলাদেশে নিজস্ব সার্ভিস সেন্টার আছে, যার বাংলাদেশে নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, সব আছে। গ্রোওয়াট আপনাকে ব্যাটারি 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। সুতরাং রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে আপনার হেজিটেশনের তো কোনো কারণ নাই যে আমি আপনাকে দিতে হবে না, আমি তো গ্রোওয়াটের বাংলাদেশের অফিসিয়াল ডিলার। এটাও একটা পয়েন্ট। আপনি যেখান থেকে সেখান থেকে গ্রোওয়াটের প্রোডাক্ট কিনবেন না। আমরা গ্রোওয়াটের বাংলাদেশের অফিসিয়াল ডিলার, আমাদের কাছ থেকে গ্রোওয়াটের মেশিন নেন, গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি নেন, 100% অফিসিয়ালটা পাবেন এবং 100% অফিসিয়াল সাপোর্ট আপনি পাবেন। তাইলে বাংলাদেশে যেহেতু গ্রোওয়াটের ইঞ্জিনিয়ার আছে, তাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আপনি আমার কাছেও আসা লাগবে না, আপনি ডাইরেক্ট গ্রোওয়াটের সার্ভিস সেন্টারে চলে যাবেন। তারা যখন দেখবে এটার ভিতরে বারকোড আছে, এই মেশিনের এখানেও বারকোড আছে, ব্যাটারিতেও বারকোড আছে, যাওয়ার পরে তারা বারকোডটাকে স্ক্যান করে দেখবে যে প্রোডাক্টটা অরিজিনাল অফিসিয়াল কিনা, না কপি মাল, 2 নাম্বার মাল, না গুলিস্তান থেকে কিনছেন। যখন তারা দেখবে এটা IPS মার্টের মাল এবং বারকোড স্ক্যান করে দেখবে এটা অরিজিনাল প্রোডাক্ট, তারা আপনাকে অফিসিয়াল সার্ভিস দিবে, আমি দেওয়ার দরকার নাই। তাইলে international brand, build quality heavy, মোবাইলের অ্যাপ সাপোর্ট করে, অরিজিনাল 6000 সাইকেল, 15 বছর ইউজ করতে পারবেন, বাংলাদেশে আফটার সেল সার্ভিস পাবেন। তাহলে আপনি কেন গ্রোওয়াট বাদ দিয়া একটা চাইনিজ ব্র্যান্ডে এই গুলিস্তানের দোকানদারের কথায় বিভ্রান্ত হয়ে একটা চাইনিজ ব্র্যান্ড কিনবেন? আমি বাংলাদেশে যত ব্র্যান্ড আছে, গ্রোওয়াট গ্রোওয়াটই, অন্যান্য চাইনিজ ব্র্যান্ড চাইনিজ ব্র্যান্ডই, এটা একদম ক্লিয়ার। তো আপনারা প্রথম যে জায়গাটাতে ভুল করেন ব্র্যান্ড সিলেকশনের ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আপনাদেরকে আপনি যার কাছ থেকে প্রোডাক্টটা কিনতে গেছেন, ধরেন যে আপনার বাড়ি ঢাকার বাইরে, হ্যাঁ, ওখানে আপনি একটা লোকাল একটা দোকানদারের সাথে কথা বললেন, দোকানদার সত্য মিথ্যা হাসা মাসা মানে উল্টা পাল্টা বুঝাইয়া একটা আপনারা ধরাইয়া দিল। এই জায়গাটাতে আপনি প্রথম ধরা খেলেন। তো আপনি যখন একটা নন ব্র্যান্ড প্রোডাক্ট কিনে ফেলালেন, তার মানে আপনার ভোগান্তি বাকি জীবনে শুরু হলো। আর গ্রোওয়াটের এ পর্যন্ত আপনারা দেখছেন আমরা মানে সমগ্র বাংলাদেশে ইনস্টল করছি, ইনস্টলেশনের অভাব নেই, কয়েকশো ইনস্টল করছি। আল্লাহর একটা রহমত আজ পর্যন্ত সার্ভিসিংয়ে আসে নাই, হয়তো সামনে আসবে, সেটা 5 বছর পরে। আপনি কথা বুঝছেন কিনা? হয়তো সার্ভিসিংয়ে আসবে, কারণ প্রত্যেকটা ইলেকট্রনিক জিনিসের একটা পর্যায়ে সার্ভিসিংয়ের দরকার হয়। আপনি নন ব্র্যান্ড যে প্রোডাক্টটা কিনলেন, এই তো আপনারা সার্ভিসই দিতে পারবে না, আপনি তো শুরুতেই কট খেয়ে গেলেন, মানে একটা নন ব্র্যান্ড জিনিস আপনারা ধরাইয়া দিল। সুতরাং সার্ভিস নিয়ে আপনাকে দৌড়াইতে হবে। ব্র্যান্ড সিলেকশনের ক্ষেত্রে এই জিনিসটা অবশ্যই মনে করবেন। আপনি গ্রোওয়াটের প্রোডাক্ট আমার থেকে কিনলেন না, কফিল বাইরে ভালো লাগে না, অন্য জায়গা থেকে কিনেন, কিন্তু অফিসিয়ালটা কিনেন, তাও আপনি সার্ভিস পাবেন। কথা আপনি বুঝছেন কিনা? কারণ আমার সবাই তো আর আমার লাভার না, কেউ আছে আমার লাভার, আমারে পছন্দ করে, আবার কেউ আছে আমার হেটার্স, আমারে পছন্দ করে না। তো আমারে যদি আপনার পছন্দ না হয়, আপনি যারে পছন্দ হয় তার কাছ থেকে কিনেন, কিন্তু প্রোডাক্টটা ব্র্যান্ডের কিনেন, তাতে করে অন্তত আপনি জিতবেন। আপনি কথা বুঝছেন কিনা? অ্যাকচুয়ালি কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়, কোন দিক থেকে শুরু করবো। যাই হোক, গ্রোওয়াটের এই মেশিনগুলো 48 ভোল্টের এবং গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারিও 48 ভোল্টের। গ্রোওয়াটের 24 ভোল্টের কোনো মেশিন নাই। গ্রোওয়াটের সবচাইতে ছোট যে হাইব্রিডের মেশিন সেটা হলো 3500 ওয়াট, সেটাও 48 ভোল্ট। তারপরে 5000 ওয়াট, সেটাও 48 ভোল্ট। তারপরে এটা হলো 6000 ওয়াট, সেটাও 48 ভোল্ট। তারপরে একটা 12000 ওয়াট, সেটাও 48 ভোল্ট। তারপর একটা 15000 ওয়াট, সেটাও 48 ভোল্ট। এখন কথা হচ্ছে কফিল ভাই, আমার 6000 ওয়াটের মেশিন বা 12000 ওয়াটের মেশিন আমি লাগাবো, কিন্তু এই ব্যাটারিতে তো আমার হবে না। দিনে আমি ডাইরেক্ট সোলার থেকে চালাইলাম, দিনের বেলাতে আমার কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, সেটা আমি বুঝছি। এখন কারেন্ট গেলে গা আমার দুইটা এয়ার কন্ডিশন আছে, আমি রাত্রেবেলা দুইটা এয়ার কন্ডিশন, কারেন্ট গেলে গা অন্তত 3-4 ঘন্টা ব্যাকআপ চাই। সেক্ষেত্রে এরকম ব্যাটারি যদি আপনি একটা দেন, এটার সাথে আরও তিনটা ব্যাটারি ইউজ করতে পারবেন। একটাতে 5000 ওয়াট আছে, আরও তিনটা দিলে 4 5 20,000 ওয়াট হবে। দুইটা এসিতে সর্বোচ্চ 4500 ওয়াট হয়, যদি আপনার 20,000 ওয়াট হয় আপনি 5-6 ঘন্টা ইউজ করতে পারবেন। আরেকটা সহজ হচ্ছে, এটা হচ্ছে 16 কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি ডায়াটিসানের। আপনি 6000 ওয়াটের মেশিনের সাথেও ডায়াটিসানের এই 16 কিলো ওয়াটের ব্যাটারিটা ইউজ করতে পারবেন। 12,000 ওয়াটের মেশিনের সাথেও ডায়াটিসানের 16 কিলো ওয়াটের এই মেশিনটা, এই ব্যাটারিটা ইউজ করতে পারবেন। এটা হলো 5000 ওয়াট, এটা তিনটার সমান হচ্ছে এটা একটা।
ডায়াটিসান একটা ভালো ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, তাইওয়ানের একটা ব্র্যান্ড। তো যাই হোক, মোটামুটি আপনারা একটা ঘরের, অনেকের ডুপ্লেক্স হাউস আছে, অনেকের বাগান বাড়ি আছে, আপনি ফ্যান কয়টা চালাবেন? 5টা, 10টা, 15টা, 20টা। অনেক মসজিদ আছে, বড় বড় মসজিদ, মাদ্রাসা আছে, স্কুল আছে, 20টা 30টা ফ্যান চলে। এই সেট আপটা আপনারা করতে পারেন। দিনে আপনার কোনো ইলেকট্রিসিটি বিল নেই, একদম জিরো ইলেকট্রিসিটি কস্ট। ঘরের ভিতরে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, ফানের মোটর, এয়ার কন্ডিশন, ইন্ডাকশন চুলা, আপনার যা আছে সব খিচ্চা চালাইতে পারবেন। শুধু হিসাব রাখবেন আপনার মেশিন কত ওয়াটের। যদি 6000 ওয়াটের হয়, 1000 ওয়াট, 1500 ওয়াট কম লোড দিয়ে চালাবেন, সব একলগে চালাবেন না, যখন যেটা দরকার। আপনি ইন্ডাকশান চুলা চালাবেন, তখন আপনি ওয়াশিং মেশিনটা বন্ধ রাখলেন বা এসিটা বন্ধ রাখলেন। আপনার ইন্ডাকশান চুলা দিয়ে রান্না শেষ, এখন আপনি ওয়াশিং মেশিন দিলেন। যখন ওয়াশিং মেশিন দিলেন তখন এসি দুইটার জায়গায় একটা চালাইলেন, মানে হিসাবটা আপনার কত কিলো ওয়াটের সেট আপ তার চাইতে একটু কম চালাবেন। 6000 ওয়াটে আমরা 7000, 7500, 8500 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল দিই, যাতে করে ফুল 6000 ওয়াট আপনি চালাইতে পারেন। মার্কেটের অরিজিনাল প্রোডাক্ট এবং সর্বনিম্ন দামে প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই IPS মার্টে আসবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকার মিরপুর কাজীপাড়াতে। আপনি 10 জায়গায় দেখে আসবেন, ইনশাআল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।